জান্নাত গ্যারেন্টি। তিনি যেন অঝর নয়নে ক্রন্দন করতে আরম্ভ করেছে।
সুবহানাল্লাহ।
বলে, আব্বা, খুশির খবর শুনে আপনি ক্রন্দন করছেন কেন? বলে, বেটি আয়েশা, তুমি একটা দিক ভেবেছো রে বেটি, তুমি অপর দিকটা ভাবনি। যদি টুটা ভাঙা মনকে এক করে দিতে পারলে জান্নাত গ্যারেন্টি হয় রে বেটি, তাহলে কেউ যদি ভালো মনকে ভেঙে দেয় তার জন্য কি হতে পারে?
সুবহানাল্লাহ।
কেউ টুটা ভাঙা মনকে এক করে দিলে জান্নাত গ্যারেন্টি, তাহলে ভালো মনকে যদি কেউ ভেঙে দেয় তার জন্য কি হতে পারে? কি হতে পারে? বুঝে নিয়েছেন বাবজি ভাইরা? বলবেন যে তাহলে পাশের বাড়ি তো ঝগড়া লেগে আছে, তাহলে মিলিয়ে দিই, তাহলে তো জান্নাত পেয়ে নিব। হ্যাঁ, নামাজ পড়বেন না, লোকের ক্ষতি করে বেড়াবেন, হ্যাঁ জান্নাত পাবেন? আপনাকে কর্ম করতে হবে, নামাজ আদায় করতে হবে, ভালো কাজ করতে হবে, তবে তো জান্নাত পাবেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বাড়ি ভাঙার চেষ্টা করিয়েন না, ঝগড়া লাগার চেষ্টা করিয়েন না, বিবাদ লাগার চেষ্টা করিয়েন না। তাই তো স্যার বলেন, যেদিকে দেখি সেদিকে মোহাম্মদ রাসূলুল্লাহ। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
তোমরা একটু থামো, দাদা চাচারা একটু বলেন, একটু হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আজ যেদিকে দেখি সেদিকে মোহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু যদি আপনারাও বলেন তো ভালো লাগে। হ্যাঁ, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি গো, এসে আধা ঘন্টাও আরাম পাইনি, এসে স্টেজে উঠেছি, অত দূর থেকে এসে আবার স্টেজে উঠে গেছি। বাবজি ভাইরা, আপনাদের দোয়া বলে এই চলছে। আপনারা একটু যদি আমার সঙ্গেও বলেন তো বেশি ভালো লাগবে, বলতে পারবেন তো? মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথাটা বলবেন। যেদিকে দেখি সেদিকে মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ। যেদিকে দেখি সেদিকে মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ। যেদিকে দেখি সেদিকে মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ। ইমানেরই ওই জান মোহাম্মদ রাসূলুল্লাহ, ইমানেরই ওই জান মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ।
যাহার মাথায় করত সদা মেঘেরা ছায়া, আসমানের মেঘেরা ছায়া। আরো জোরে।
সুবহানাল্লাহ।
যাহার মাথায় করত সদা মেঘেরা ছায়া, আসমানের মেঘেরা ছায়া। যাহার মাথায় করত সদা মেঘেরা ছায়া, আসমানের মেঘেরা ছায়া। যাহার মাথায় করত সদা মেঘেরা ছায়া, আসমানের মেঘেরা ছায়া, আসমানের মেঘেরা ছায়া। সেই ছায়া বিহীন কায়া মোহাম্মদ রাসূলুল্লাহ, সেই ছায়া বিহীন কায়া মোহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমানেরই ওই জান মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ। যেদিকে দেখি সেদিকে মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ। ইমানেরই ওই জান মোহাম্মদ রাসূলুল্লাহ, ইমানেরই ওই জান মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
পাবে না কুল জাহানেতে কেউ মারতাবা এমন প্যারে মুস্তাফার মতো।
সুবহানাল্লাহ। বেশক।
পাবে না কুল জাহানেতে কেউ মারতাবা এমন প্যারে মুস্তাফার মতো। পাবে না কুল জাহানেতে কেউ মারতাবা এমন প্যারে মুস্তাফার মতন, প্যারে মুস্তাফার মতন। সেই আম্বিয়াদের সরদার মোহাম্মদ রাসূলুল্লাহ, সেই আম্বিয়াদের সরদার মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। বেশক। সুবহানাল্লাহ।
যেদিকে দেখি সেদিকে মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ। রহমত বারি পেতে যদি চাও তুমি আল্লাহর, পেতে চাও তুমি আল্লাহর মহব্বতে।
সুবহানাল্লাহ।
রহমত বারি পেতে যদি চাও তুমি আল্লাহর, পেতে চাও তুমি আল্লাহর। রহমত বারি পেতে যদি চাও তুমি আল্লাহর, পেতে চাও তুমি আল্লাহর, পেতে চাও তুমি আল্লাহর, ধরে থাকতে হবে দামান মোহাম্মদ রাসূলুল্লাহ, ধরে থাকতে হবে দামান মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। বেশক।
ইমানেরই ওই জান মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ। যেদিকে দেখি সেদিকে মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ।
যেদিকে দেখি সেদিকে মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ। ইমানেরই ওই জান মোহাম্মদ রাসূলুল্লাহ, ইমানেরই ওই জান মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বলতেছিলাম যে এই মেয়েটা মিথ্যা কথা বলতো, চুগলখড়ি করত, ওই কারণে মেয়েটার চেহারা গাধার মতন হয়ে গেছে। নবী আমার বলেন 6 নম্বর দৃশ্য, মেয়েটাকে জাহান্নামে উঠাচ্ছে আর বসাচ্ছে। এই মেয়েটা কি গুনাহ করত গো? নবী আমার বলে এই মেয়েটা কথায় কথায় খোঁটা দিত। খোঁটা দেওয়া বুঝতে পারলেন তো? হ্যাঁ, খোঁটা দিত। এই কারণে মেয়েটাকে জাহান্নামে উঠাচ্ছে আর বসাচ্ছে। ও মায়েরা, এই 6টা কাজ যদি আপনারা মেনে চলতে পারেন গো, তাহলে আপনাদের উপকার রয়েছে। মেনে চলতে পারবেন তো মায়েরা? পারবেন তো? বলেন ইনশাআল্লাহ, চেষ্টা করবেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা ফাতেমার মতন তো হতে পারবেন না, মা ফাতেমার বান্দি হয়ে যান, কানিজ হয়ে যান। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে কাজ কর্ম করে আপনার হাতে ছিলকা ফেলে দিয়েছে, ঘরটা পড়ে গেছে কাজকর্ম করে। মা ফাতেমা কাজ করে হাতে ছিলকা পড়ে গেছে। এখনকার বৌমা হাতে ছিলকা ফেলবে গো? জাঁতা ঘোরাবে? জাঁতা ঘোরাবে? জাঁতা এখন উঠে গেল, জাঁতা বুঝতে পারলেন তো, চাক্কি। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে আছেন, বিবি রে, বাড়ির তো কাজকর্ম করে তোমার হাতে ছিলকা পড়ে গেছে রে বিবি, তোমার আব্বা জানের কাছে যাও, যাওয়ার পরে দেখো অনেক গোলাম রয়েছে, একটা গোলাম গোলা তোমার আব্বা জানের কাছ থেকে নিয়ে আসো। বলে স্বামী গো, আপনিও আমার সঙ্গে চলুন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা ফাতেমা তিনার স্বামীকে সঙ্গে করে নিয়ে আপনার জন্য দয়ার নবী মায়ার নবীর কাছে এসে হাজির হলেন। বলতে আছেন, হুজুর গো, আমার বাড়ির কাজ কর্ম করে আমার হাতে ছিলকা পড়ে গেছে, আমার হাতে ঘরটা পড়ে গেছে, আব্বা গো একটা গোলাম গোলা আমাকে দিন, বাড়ির কাজকর্ম করবে, আমার সহযোগিতা করবে। নবী আমার বলে, বেটি রে, না না, তোকে দেওয়া হবে না রে গোলাম, দেওয়া হবে না রে বেটি, তোকে আমি গোলামের থেকে একটা উত্তম জিনিস দেব। জোরে বলুন ও বেটি ফাতেমা, আমি তোমাকে গোলামের থেকে একটা অতি উত্তম জিনিস দেব রে বেটি।
সুবহানাল্লাহ।
বলে আব্বা গো, কোন জিনিসটা দেবেন একটু দয়া করে বলুন। বলে বেটি ফাতেমা, তবে শোনো রে, রাত্রিবেলায় যখন তুমি ঘুমাতে যাবে রে বেটি, ওই সময়তে একবার আয়াতুল কুরসি পাঠ করে নিও, 33 বার সুবহানাল্লাহ পড়িও, 33 বার আলহামদুলিল্লাহ পড়ো, আর 34 বার আল্লাহু আকবার পাঠ করো রে বেটি।
সুবহানাল্লাহ।
তোমার কাজকর্ম করে শরীরে আঘাত হয়েছে, ব্যথা হয়েছে রে বেটি, তুমি এই তাসবিহ ফাতেমা পাঠ করবে, তোমার দুঃখ বেদনা সব দূরে সরে যাবে।
সুবহানাল্লাহ।
বেরাদার, কি বললেন? আয়াতুল কুরসি। বাবজি ভাইরা, আয়াতুল কুরসিটা একটু মুখস্থ করে নেবেন। আর এটা তো আপনারা সবাই পড়েন, মা বোনেরাও পড়ে, আপনারাও পড়েন। তাসবিহ ফাতেমা, তাসবিহ ফাতেমা এটাকে বলা হয়। শুধু তাসবিহ ফাতেমা তাসবিহ ফাতেমা পড়েন না। হ্যাঁ, এক চাচার সঙ্গে দেখা হলো, চাচা গল্প করছে, এদিকে তাসবিহ গুনছে। বলে চাচা কি পড়ছেন? বলে বাপ কুল পড়ছি, কুল। বলে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ছেন? বলে না। কুল হুয়াল্লাহু আহাদ পড়ছেন? বলে না। তাহলে কি পড়ছেন? কুল আউযু বিরাব্বিল ফালাক। বলে না। কুল আউযু বিরাব্বিন নাস। তাহলে কি পড়ছেন? বলছে বাপ কুল পড়ছি, কুল। বলে একটু শুনান চাচা। তো বলছে কুল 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 কুল। আচ্ছা বলেন তো, এই কুল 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 যদি করে তো নেকি পাবে? এ কুলও যাবে, ও কুলও যাবে, দুই কুলই যাবে আপনার। হ্যাঁ বেরাদার, তো শুধু তাসবিহ ফাতেমা তাসবিহ ফাতেমা না, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এটা 5 ওয়াক্ত নামাজেও আপনি পড়বেন, অনেক উপকার রয়েছে। তো বেরাদার মিল্লাত ইসলামিয়া, মা ফাতেমাকে বললেন, বেটি গোলামের দরকার নাই, তুমি এটাই পাঠ করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাত ইসলামিয়া, মা ফাতেমা বাড়িতে কাজকর্ম করতেন গো, কোরআনের তেলাওয়াত করতেন, কোরআন পড়তেন, বাড়িতে ঝাড়ু দিচ্ছেন, মুখে কোরআন তেলাওয়াত করছেন, রান্না করছেন, কোরআন তেলাওয়াত করছেন। এখন তো মা বোনেরা শুধু খালি মোবাইল, বড় বড় মোবাইল, হ্যাঁ কোরআন তেলাওয়াত করছে। যখন মানুষ মারা যাচ্ছে তখন কোরআন তেলাওয়াত করছে। হয়তো রমজান মাসে হয়তো বের করলো তো করলো, না হলে ওই তাকেই আপনার ঝুল পরে ভর্তি।
মায়েরা, বাবজি ভাইরা, কোরআনটা একটু তেলাওয়াত করার চেষ্টা করবেন। যত কোরআন তেলাওয়াত করবেন তত দিলের ময়লা ঝরতে থাকবে, আপনার গুনাহ ঝরতে থাকবে। মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান হুসাইনকে দোলনা করতেন, ঘুমাতেন গো। ওই সময়তেও কোরআন তেলাওয়াত শোনাতেন ইমাম হাসান হুসাইনকে, কোরআন শুনিয়ে যেন ঘুমাতেন গো। বেরাদার, মা ফাতেমা কেমন ইবাদত করতেন গো। বেরাদার মিল্লাত ইসলামিয়া, মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রোজা রেখেছেন। দুপুরের টাইমে উম্মে আইমান চিন্তা করলেন একটু আমি ফাতেমার বাড়িতে যাব, ফাতেমার বাড়িতে যাব, একটু ফাতেমার সঙ্গে আলাপ আলোচনা করব। বেরাদার মিল্লাত ইসলামিয়া, মা ফাতেমা সুবহানাল্লাহ, একজন ভাই 100 টাকা দান করেছেন, তিনার দানকে কবুল করেন, আমিন। মা ফাতেমা রমজান মাসে আপনার রোজা রেখেছেন, দুপুরের টাইমে উম্মে আইমান তিনি চিন্তা করলেন আমি একটু ফাতেমার বাড়িতে যাব, ফাতেমার সঙ্গে একটু কথাবার্তা বলবো। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, উম্মে আইমান পা পা করে মা ফাতেমার দরজায় এসে হাজির হয়ে গেছেন। দরজা বন্ধ রয়েছে, দরজা যেন খোলা নাই, দরজাতে একটু ফাঁক ছিল আপনার। মা ফাতেমা বাড়ির ভিতরে রয়েছেন, উম্মে আইমান বাড়িতে বাইরে থেকে যেন আওয়াজ পাচ্ছেন, যেন আপনার জাঁতা যেন ঘুরতে, জাঁতা ঘোরার আওয়াজ পাওয়া যাচ্ছে। মা ফাতেমা বাড়ির মধ্যে রয়েছেন, উম্মে আইমান দরজা থেকে দেখতে আছেন, দরজাতে একটু ফাঁক ছিল, ওই ফাঁক থেকে উম্মে আইমান দেখতে আসেন মা ফাতেমা বারান্দায় ঘুমিয়ে রয়েছেন, আর মা ফাতেমার চাক্কি ঘুরতে আসে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মানুষ দেখা যায় না, জাঁতা ঘুরতে আছে, ইমাম হাসান হুসাইনের দোলনা দোলতে আছে। মহব্বতে বলুন। উম্মে আইমান চিন্তা করতে আছেন, এ বাবু না, এদিকে লক্ষ্য রাখো, একটু সামনে আগিয়ে যাও, একজন আগিয়ে থাকো। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, উম্মে আইমান দেখতে আছে মা ফাতেমা বারান্দায় ঘুমিয়ে রয়েছেন, জাতা ঘুরতে আছে। ইমাম হাসান হুসাইনে দোলনা দোলতে আছে গো। উম্মে আইমান চিন্তা করতে আছেন, মা ফাতেমা তো ঘুমিয়ে রয়েছেন, এই সমস্ত কাজকর্ম কে করতে আছেন? বেরাদার, উম্মে আইমান মা ফাতেমার দরজা থেকে নবীর কাছে এসে হাজির হয়ে গেলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ফাতেমার বাড়ির দরজাতে গেলাম ফাতেমার সঙ্গে একটু কথা বলার জন্য। ভিতর থেকে দরজা লাগানো রয়েছে, কিন্তু বাড়ির দরজা একটু ফাঁক ছিল। ওই ফাঁক থেকে আমি দেখতে পেলাম যে মা ফাতেমা বারান্দায় শুয়ে আছে আর চাকি ঘুরতে আছে, ইমাম হাসান হুসাইনের দোলনা দোলতে আছে, মানুষ দেখা যায় না, তবে এই সমস্ত কাজকর্ম কে করতে আছে? নবী আমার বলে, উম্মে আইমান, ওই কাজকর্ম আমার জিবরিল আমিন করতে আসেন। উম্মে আইমান, মা ফাতেমা রোজা রেখেছে, রোজা আছে, এই দুপুরের টাইমে যদি এই জাতা ঘোরায়, ইমাম হাসান হুসাইনকে এই রোদ্রের টাইমে যদি দোলনা দেয়, মা ফাতেমা কষ্ট পাবে। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে এই সমস্ত কাজ করতে আসেন। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বিশ্বনবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা।
সুবহানাল্লাহ।
ভালো লাগছে? ভালো লাগছে? একটু জোরে বলুন। বিশ্বনবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা, সারা জগতে, সারা জগতে ফাতেমার মতন নাই কোনো তুলনা।
বিশ্বনবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা আছেন অনাহারে ফাতেমা আপন ঘরে। হঠাৎ এক সওয়ালি মাকে সওয়াল করে। মা
সুবহানাল্লাহ।
নিজে না খেয়ে অপরকে দান করতেন। গজলটা শেষ হোক, তারপরে শুনতে পাবেন ঘটনাটা। আছেন অনাহারে মাকে সওয়াল করে, হঠাৎ এক সওয়ালি মাকে সওয়াল করে। আছেন অনাহারে ফাতেমা আপন ঘরে, হঠাৎ এক সওয়ালি মাকে সওয়াল করে। অগদান করিল খুশি মনে, দান করিল খুশি মনে ঘরের দুটো রুটি।
সুবহানাল্লাহ।
বিশ্বনবীর বেটে জান্নাতে ফাতেমা, জান্নাতে ফাতেমা। বিশ্ব নবীর বেটে জান্নাতে ফাতেমা, জান্নাতে ফাতেমা। আল্লাহর ইবাদতে থাকেন জান্নাতি রানী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর ইবাদতে থাকেন জান্নাত রানী। রোজা রেখে দিন কাটায় রাতে সাজদায় পেশানি।
ওয়ালা।
আল্লাহর ইবাদতে থাকেন জান্নাত রানী। রোজা রেখে দিন কাটায় রাতে সাজদায় পেশানি। অগো যাকে দেখে লজ্জিত হয়, যাকে দেখে লজ্জিত হয় সূর্য আর চন্দ্রময়। বিশ্বনবীর বেটে জান্নাতে ফাতেমা, জান্নাতে ফাতেমা। বিশ্ব নবীর বেটে জান্নাতে ফাতেমা, জান্নাতে ফাতেমা। সারা জগতে, সারা জগতে ফাতেমার মতন নাই কোনো তুলনা।
সুবহানাল্লাহ।
বিশ্বনবীর বেটে জান্নাতে ফাতেমা, জান্নাতে ফাতেমা, বিশ্বনবীর বেটে জান্নাতে ফাতেমা, জান্নাতি ফাতেমা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
আলা
মুহাম্মদ। হরদম জবান সে নিকালো,
হরদম জবান
সে নিকালো
পাক নবী
মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মোহাম্মদ। এ মায়েরা একটু আগিয়ে যান, ওই দেখেন পিছন দিকে দাঁড়িয়ে আছে কমিটি ভাইরা, একটু বসার ব্যবস্থা করে দেন, সামনের দিকে খালি, একটু আগিয়ে যান। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, দয়ার নবী মায়ার নবী দরবারে এক ব্যক্তি আসতো আর নবীকে কিন্তু গালি গালাজ করত। নবীর চেহারা দেখে ওই ব্যক্তি আর থাকতে পারল না, কলমা পরে মুসলমান হলো গো, কলমা পরে মুসলমান হলো, নতুন মুসলমান হলো গো। আচ্ছা, তাহলে আর ঘটনা ধরা যাবে না। আবার যদি কোনোদিন মুর্শিদাবাদ থেকে এই বাবুল ইসলাম আসে, যদি কপালে থাকে তাহলে আসবো, শোনাবো। তো হুজুর আসছেন, তবে দু একটা ছন্দ পড়ি হুজুরের আস্তে আস্তে। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না।
সুবহানাল্লাহ, বেশক।
আমার সঙ্গে যদি আপনারা বলতে পারেন কথাটা, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আরে বলেন একটু হাই হুই করেন তবুও নাকি পাবেন, বলেন।
সুবহানাল্লাহ।
হয়নি, হবে না, আমার নবীর সাথে বলেন হয়নি, হবে না আমার নবীর সাথে কারো তুলনা। বলুন হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
হবে না, আমার কারো তুলনা
হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না
হবে না,
আমার নবীর সাথে কারো তুলনা। হযরত ইউসুফ নবীকে দেখে যারা আঙুল কেটেছিল, জোরে বলুন,
আল্লাহ
হযরত ইউসুফ নবীকে দেখে যারা আঙুল কেটেছিল, তারা কি আমার নবীর রূপ দেখেছিল? আরে দেখতো যদি কেটে দিত, আরে দেখতো যদি কেটে দিত, কলেজা খানা। হয়নি,
সুবহানাল্লাহ।
হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। বলুন হয়নি, আরো জোরে হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, খোলকে আজ আমার শাহ মদিনা, যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, খোলকে আজ আমার শাহ মদিনা। আরে বাবুল ইসলাম নবী ছাড়া, বাবুল ইসলাম নবী ছাড়া কিছুই বোঝে না, হয়নি, হবে না
হতে পারে না,
আমার নবীর সাথে কারো তুলনা। বলুন হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ব্রাদার, আমার টাইম শেষ, 9টা পর্যন্ত টাইম ছিল, এখন 10টা বাজতে আসলো। ব্রাদার টাইম শেষ।
মহিলার দিকে যারা আছেন।
যদি